তৃতীয় লাভ হচ্ছে কোরআন যে শিখবে অথবা শেখাবে ওস্তাদ অথবা যে ছাত্র কোরআনে তারা দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ মুখস্থ করেন সবচেয়ে ভালো মানুষ কারা যাদেরকে আল্লাহ কোরআন শিখা মুসিব করেছেন অথবা শিক্ষা দেওয়া নসিব করেছেন বললাম আলহামদুলিল্লাহ তো আপনাদের কি জানলা এখানে হাজার হাজার লাখ লাখ প্রবাসী আছে তাদের মধ্যে থেকে বেছে নিয়ে কোরআনে সিরে আসার তৌফিক দিয়েছেন অথবা অনলাইনে অনেক ভাই বোনদেরকে শোনার তৌফিক দিয়েছেন জানবেন যে আল্লাহ আপনাকে ভালো হিসাবে দেখতে চান দুনিয়া আখেরাতে সেই জন্য আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন আমাকে কোরআনের কথা বলার যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন তৌফিক দিয়েছেন আল্লাহ কল্যাণ চেয়েছেন কল্যাণ চেয়েছেন সেই জন্য এতে কোনো সন্দেহ নেই না হলে কোনো কোম্পানিতে আল্লাহ জব দিতে পারতেন হ্যাঁ কোনো জায়গায় অন্য জায়গায় অনেকে ট্রান্সলেটার বড় বড় আলিম শুধু তো কে ট্রান্সলেটার হয়ে আছে কোথায় কোন দুনিয়ার কোন কাজ করবে অনুবাদও অন্য দুনিয়ার কাজের অনুবাদ করছে কারো কেস ফেসের অনুবাদ করছে কিন্তু এখানে অনুবাদ হচ্ছে কিসের কাল আল্লাহ আর কাল রসুল আল্লাহ কি বলেছেন আর তার রসুল সাল্লাহ আলী হোসেন্লা কি বলেছেন সুহান আল্লাহ বরণ আলহামদুলিল্লাহ জি জি সাহাবিদের মধ্যে যে সব সাহাবিরা খুব বেশি বেশি তেলাওয়াত করতেন তাদের একজনের নাম বলতে পারেন সবচেয়ে প্রসিদ্ধ যিনি ওসমান রাজি আল্লাহ তালাম যার শাহাদাতের সময় এই সময় কি কোরআন পড়তে পারে ওর কোনো চিন্তা নেই ঢুক যে এই বিদ্রোহীরা এই বাগিরা এই তারপরে এই বিক্ষোভকারীরা এই বিক্ষোভ যে কারা করেছিল এখান থেকে শিখেন বিক্ষোভ করা ভালো ভালো কাজ কাজ করা হ্যাঁ অবরোধ করা ভালো ভালো কাজ কাজ এগুলোকে মনে পশ্চিমারা শিখেছে এগুলো কিন্তু ইসলামের ইতিহাসে তৃতীয় খালিফায় রাজ ওসমান আজিয়া তালানোর বিরুদ্ধে যারা বেরিয়ে এসেছিল আর তাকে খুন করেছিল তারাই প্রথম বিক্ষোভকারী তারাই প্রথম মিছিলকারী তারাই প্রথম হচ্ছে বিদ্রোহকারী তারাই প্রথম হচ্ছে অবরোধকারী পানি খেতে দেবো না মসজিদে নামাজ পড়তে দেবো না ঘর থেকে বেরোতে দেবো না ঘরে ঢুকে মারলো বুঝতে পারছেন না কেন পশ্চিমা আইনের পিছনে এত ছুটেছে নন্দ হয়ে আর সেটার ইসলামীকরণ করতে যাচ্ছেন ইসলামের রঙ দিয়ে আমাদেরকে বেরিয়ে যেতে হবে আমাদের নারীদেরকে ওইভাবেই বের করতে হবে যেভাবে ইরান বের করেছে আউজ রচিত এই শিক্ষা নেই তাদের কাছে জানেন না যে তাদের বক্তব্যে আছে এগুলো এগুলো তাদের আদর্শে আছে ইসলাম নয় যাদের আদর্শ হয় ইরান যারা সাহাবাই তারা যে কোন তরিকার লোক এটা আপনাদেরকে বুঝে নিতে হবে একজন খুব সুন্দর কথা লিখেছেন একজন আলেম যে একজন মানুষের সাহাবাই কেরামদের ক্ষেত্রে আদব হওয়ার জন্য যথেষ্ট যা সে ইরানকে ভালোবাসে কেন বলছেন না ইরানের পক্ষে কথা বলে বা ইরানকে ভালোবাসে ইরানকে মুসলিম দেশ ইসলামিক দেশ বলে এটাই যথেষ্ট তার বেদবি করার জন্য কার সাথে যারা সাহাবেকেরামকে রাত দিন গাল দিচ্ছে রাত দিন লানত করছে রাত দিন তাদেরকে কাফের বলছে রাত দিন তাদেরকে তাগত বলছে আর জীবত বলছে তাদের পক্ষে কথা বলেন আপনি তাদেরকে আপনি ভালোবাসেন তাদের সাপোর্ট করে সমর্থন করেন আর তৌহিদের দেশের বিরোধিতা করেন আপনি সুন্নতের দেশের বিরোধিতা করেন আপনি কোন মুসলিম আপনি আর কত বড় বেদব সাহাবাই কেরামদের আপনি চিন্তা করেন বোঝার চেষ্টা করবেন বিষয়গুলি এই বিষয়গুলি যদি আপনাদেরকে এইভাবে একটু যদি না ইশার ইঙ্গিত করা হয় তাহলে কিছুই বুঝবেন না মনে করছেন না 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 তারাও তো ইসলামপন্থী কোন ইসলামপন্থী বুঝুন ভালো করে ওসমান রাজি আল্লাহ তালানহ বর্ণনাকারী হাদিসের খাই তা মান্তা আল্লামাল কোরআনা ও আল্লামাহু তোমাদের মধ্যে সবচাইতে ভালো সবচাইতে উৎকৃষ্ট মানুষ কে মান আল্লামাল কোরআন যে কোরআন শিখে কোরআন শিখে সর্বস্তরে শিখা মনে রাখুন ভুলবেন না আবার অর্থম সহ শিখা তহ যে যত বেশি ভালো করে শিখবে তত ভালো কোয়ালিটির ভালো মানুষ হবে জি হ্যাঁ শুধু কেউ পড়তে শিখছে ভালো মানুষ শুধু কেউ তজমিজ শিখছে ভালো মানুষ শুধু মুখস্থ করেছে হাফেজ ভালো মানুষ কিন্তু তার সাথে সাথে অর্থ বুঝছে ভালো মানুষ অর্থ বুঝে তফসির বুঝছে ভালো মানুষ গভীরভাবে কোরআন নিয়ে চিন্তা করে এবং প্রতিটি কথা আমল করার চেষ্টা করে সবচেয়ে ভালো মানুষ এই এইরকম ছিলেন কানা হলো কহু আল তার লাইফটাই ছিল কোরআন হলক মানে কি চরিত্র চরিত্র মানে লাইফ লাইফ স্টাইল চলা ফিরা সব কিছু যে হ্যাঁ চরিত্র ছিল আল কোরআন এই হাদিসটা এইভাবে বুঝতে হবে এদিকে কোরআন দেখেন যে কোরআনে কি বলা হচ্ছে আর যদি জীবন্ত কোরআন দেখতে চান তাহলে মোহাম্মদ উল্লাহ সাল্লামের সিরাজ জীবনী নেন হ্যাঁ ওনার চলা ফিরা ঘুম কিছু সবকিছু সব কিছু কার সাথে কিরকম আচরণ এই হচ্ছে কোরআন সব চাইতে ভালো মানুষ যে কোরআন শিখে আর ও মাহু আর কোরআন শিখায় এই দুই শ্রেণীর মানুষ দুনিয়ার মধ্যে সব চাইতে ভালো মানুষ সবচেয়ে বড় হিরো দুনিয়া এবং আখেরাতে যদিও দুনিয়াতে আর্থিক অভাব আছে হ্যাঁ কষ্টের কাজ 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 করে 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 মেহনতের বাতাসে তবু আমি যখন দেখি একজন দাড়িওয়ালা ছেলে বা হাফেজে কোরআন ক্লিন করছে অন্তর্থে ভালোবাসো অন্তর্থে ভালোবাসে দুনিয়ার বড় বড় নেতাদের চাইতে অনেক বেশি তাকে ভালোবাসি কারণ তার কোরআনের সাথে সম্পর্ক আছে তার বিশেষ করে তার সাথে সাথে যদি কোরআন বুঝে যত কোরআনের আদায় করো তত বেশি ভালোবাসে এইটা এই গুণ পয়দা করার চেষ্টা করেন আল্লাহ যেন তফিক করেন আমাদের ভালোবাসা আল্লাহর জন্য রসুলের জন্য দিনের জন্য কোরআনের জন্য ইমান ইসলামের জন্য ভালোবাসা যখন ভালোবাসা এসবের জন্য তো তার বিপরীতটাও এই জন্য হইতে হবে জি শত্রুতাও যদি থাকে বৈরিতাও থাকে তো এই জন্য হইতে হবে তাহাবাফিল্লা আল্লাহর জন্য ভালোবাসা ইজতাম আলিহে এক হলো এর ভিত্তিতে আল্লাহর ভিত্তিতে অতাফার রাক আলিহে হইল আলাদা হইল এর ভিত্তিতে তাহলে আল্লাহ রাবুল আলমিনের আরো ছায়া পাবেন স্পেশাল ছায়া পাবেন সম্মানিত মাতৃমণ্ডলী তিন নম্বর লাভ বললাম সহিবখারের হাদিস কোরআন শিখেন শিখেন সবচেয়ে ভালো মানুষ আপনি আল্লাহ যেন তৌফিক দান করেন